আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছে পারতেছেন কেমরি ডিজিটাল স্কেল। আপনারা সবাই জানেন যে এই স্কেলের ভিতরে সচরাচর এই সার্কিটটা থাকে। হুম, এটা হচ্ছে কেমরি ডিজিটাল স্কেলের সার্কিট। এই সার্কিটটা সচরাচর পাওয়া যায় না, এটা পাইলেও অনেক দাম বেশি। হ্যাঁ, এই সার্কিট কিনা আপনার আমাদের পোষায় না। আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো যা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই, ঠিক আছে? আপনাদের কইরা দেখাইলাম, সে দেখতে পারবেন এটার ভিতরে আমরা কি সার্কিট ব্যবহার করছি। এই দেখেন, আমি স্কেলটা এখন চালু করতেছি, যে কিবোর্ডে সব কাজ করে, দেখছেন কোনো কাটাকাটি নেই। আমি আপনাদের দেখাবো আজকে এটার ভিতরে আমরা কি সার্কিট লাগাইছি। হুম, অনেক লোকে অনেক কথা বলে ভাই। হ্যাঁ, অনেক লোককে আমি কিপ্যাডের ডায়াগ্রামটা দিছিলাম, ওরা এখন নিজেরা নিজে মাতব্বর মনে করতেছে, ঠিক আছে? হ্যাঁ, কিপ্যাড কাইটা কুইটা কিপ্যাড মিলাইতো, আমরা সহজভাবে কিপ্যাড মিলাই দিছি, এখন ওরা নিজেকে নিজে মাতব্বর মনে করতেছে। তার উদ্দেশ্যে ভিডিওটা করা ভাই। আজ পর্যন্ত এই কাজটা কেউ করতে পারে না, আমি আপনাদের কইরা দেখাইলাম, আপনারা দেখেন, ঠিক আছে? দেখেন এটার ভিতরে কী সার্কিট ব্যবহার করছি আমরা, আপনাদের দেখাবো আজকে। দেখেন সার্কিটটা তো সবাই চিনেন, সার্কিটটা তো সবাই চিনেন। এটা হচ্ছে মেগার সার্কিট হান্ড্রেড পয়েন্ট অষ্টআশি। হ্যাঁ, এই যে আমরা কিপ্যাড কোনো কাটাকাটি করিনি, দেখছেন? কিপ্যাড কোনো কাটাকাটি করি নেই, জাস্ট ডিসপ্লে একটু মডিফাই। এই যে দেখছেন সামনে ডিসপ্লে তারটা না, খালি একটু মডিফাই করতে হয়। এটা আমরা এখন ক্যালিব্রেশন করে দেখাবো আপনাদের। দেখি এখন এটা ওয়েট কত আছে। আচ্ছা, সমস্যা নাই, আমরা এটা এখন ক্যালিব্রেশন করব। এটার এই সার্কিটের পাসওয়ার্ড হচ্ছে হান্ড্রেড পয়েন্ট অষ্টআশি টের। আপনারা জানেন যে কেমনি স্কেলে কখনো হাফ জিরো আসবে না, ঠিক আছে? এই আপনাদের ক্যালিব্রেশন করে দেখাইতেছি।
আলহামদুলিল্লাহ আমাদের স্কেলটা এখন ক্যালিব্রেশন হয়ে গেছে। এক কাস্টমার নিয়ে আসছিল স্কেলটা সার্ভিসিং করার জন্য। এই সার্কিটটা তো মার্কেটে পাওয়া যায় না, হুম, আর যার কাছে পাওয়া যায় সে মনে করে এটা স্বর্ণের টুকরা, অনেক টাকা দাম এই সার্কিটটার। তার পরিবর্তে আমরা মেগার সার্কিটের ভিতরে ব্যবহার করছি, আপনারা দেখতেই পারতেছেন কোনো কাটাকাটি নেই ভিডিওতে ভাই। আর কিপ্যাডগুলো আল্লাহর রহমতে ঠিকমতো কাজ করতেছে, ঠিক আছে। যারা এরকম কাজ শিখতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আলহামদুলিল্লাহ আমি সবাইকে হেল্প করবো ইনশাল্লাহ, ঠিক আছে। যারা স্কিলের কাজ শিখতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আমার এই নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।